সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম super king from Largo gel, made in Germany, একটি উন্নত মানের original লার্গো জেল। বাংলাদেশের বাজারে অনেক লার্গো জেল পাবেন, বাট original লার্গো জেল দেখতে আপনি অবশ্যই প্যাকেটের গায়ে মেড ইন জার্মানি দেখে নেবেন এবং প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল প্যাকেটে থাকবে সেটাও একটু দেখে নেবেন। এটার গায়েও লেখা থাকবে মেড ইন জার্মান। বাংলাদেশের বাজারে অনেক প্রকার লার্গো পাবেন। বর্তমান original লার্গো জেলটি আপনি বাজারে বারোশো থেকে তেরোশো টাকায় কিনতে পাবেন। আমরা বারোশো তেরোশো নিচ্ছি না, আমাদের অফার প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকায়। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হাতে পৌঁছে যাবে প্রোডাক্টটি। এই প্রোডাক্টটার উপকার, আপনার লিঙ্গটা যদি সতেজ হচ্ছে না, আপনার লিঙ্গটা শক্ত হচ্ছে না, দুর্বল আছে, আপনার লিঙ্গ শক্ত হয় না, লম্বা হয়েছে বাট শক্ত হয় না, সেসব ভাইরা যদি এই লিঙ্গটার মধ্যে মেসেজ করেন তাহলে কিন্তু আপনার লিঙ্গটা অনেকটা ভালো এবং আগের থেকে ভালো বেটার পারফরমেন্স পাবেন। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।